ফেনীর মানুষ মনে করে যে সারা বাংলাদেশ ডুবে যাবে, তার পরের দিন এসে তাদের বাড়িতে পানি উঠবে, এত উঁচু এরিয়া ওদের।
এত উঁচু ল্যান্ড। ওরে বাপরে, তাইলে?
তো ওইখানে যায় আমি যাই দেখি যে আকাশ থেকে পড়ছি, আমার ফ্যামিলি থেকে রিকোয়েস্ট আসছে সবচেয়ে বেশি। ফেনীর মানুষ বাংলাদেশের কিন্তু সবচেয়ে বেশি রেমিটেন্স আসে একক জেলা হিসেবে ফেনী থেকে।
তাই?
হ্যাঁ, এবং ফেনীর মানুষ বাংলাদেশের একক জেলা যদি আপনি হিসাব করেন, আমার ধারণা ফেনী বাংলাদেশের সবচেয়ে ধনী উপজেলা, ধনী জেলা।
ওরে বাবা,
আপনি ফেনী শুধুমাত্র শহরে, আপনার রাজবাড়ী শহরে কয়টা 16তলা বিল্ডিং আছে?
একটাও নেই।
ফেনী শহরে 27টা 16তলা বিল্ডিং আমি নিজে গুনছি। সো এটা হচ্ছে ফেনী। 4 স্টার হোটেলে আমি যাই থাকছি আগে।
ও মাই গড,
তো এইবার যায় কি হয়েছে, আমি যায় 2 দিন ছিলাম ট্রাকে, একদিন ট্রাকের উপরে, আমার জীবনে এই প্রথম, একদিন ছিলাম ট্রাকের নিচে, মানে ওই দিন বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ বৃষ্টি হচ্ছিল, তো ট্রাকের নিচে যায় ঘুমাইছি, একটু একটু কম মানে ঘুম, মানে তো আমি তো ফেনীর মানুষ মনে করে যে।
কি বলো ফারাবি? ও মাই।